দেখতে দেখতে পবিত্র রমজান মাস প্রায় শেষ হয়ে আসলো। তো আমি চিন্তা করতেছি এই শেষ সময় এসে বাড়ির সবাইকে কি ইফতারি করে খাওয়াবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমার ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিও অবশ্যই দেখবেন। তো আমি দেখতে পাচ্ছেন যে ছোলা বুট ভিজিয়ে নিয়েছি, মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি, কি করব। আর এটা হচ্ছে শুকনা বেল ভিজিয়ে নিয়েছি শরবত করার জন্য। আর আমি আজকে চিন্তা করতেছি আমি আজকে বানাবো হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা প্রায় সবাই পছন্দ করে, তো আমাদের বাড়ির আমরাও সবাই পছন্দ করি। তো আজকে মেনু আইটেমের এই খিচুড়িটাই রাখবো। আর খিচুড়ির পাশাপাশি আর কি কি করি তো পুরো ভিডিও অবশ্যই দেখবেন। আর যেহেতু ঈদ একদিন পরেই, তো আমরা চিন্তা করলাম যে কি করি, কি করলে যেটা খাবার আজকে খাওয়া যাবে। আর ঈদের দিন তো অনেক কিছু রান্না করাই হয়। তো আমার মা পাটাতে সব কিছু বেটে নেয়, আমরা কিন্তু ব্লেন্ডার না, সব কিছু পাটাতেই বেটে খাই, কারণ এটা অনেক স্বাস্থ্যসম্মত হয়। আর আমি কিন্তু এপাশে ছোলাটা আর কি সেদ্ধ করতে দিছি, আর ওপাশে চুলার পাটটাতে আর কি খুবই রোদ করতেছে, তা ভাবলাম যে বেশি কাজগুলো এখানে আমি চুলাতে করে নিয়ে তারপরে যাই। আর এই পাশে আমার মা হচ্ছে ফ্রিজ থেকে টাকি মাছ বের করে ভিজাই দিছে ভর্তা করার জন্য। আমরা খিচুড়ি রান্না করলে বরাবরভাবে আর কি সারা বছরই আমাদের টাকি মাছ প্রায় থেকেই যায়। আমরা টাকি মাছের ভর্তাটাকে প্রেফার করি বা খাই, এটা ভালো লাগে আমাদের। আর আমরা করবো এখন হচ্ছে মুসুর ডালের বড়া করব, বেগুনি করব, কারণ হচ্ছে খিচুড়ির সাথে এই এই ভাজা পোড়াগুলো না হলে একটু ভালোই লাগে না। যেহেতু রমজান মাস আর এটা ইফতারের জন্য করতেছি। আর আপনারা বরাবরভাবে আমার ভিডিওতে দেখবেন আমি এই ভাজা পোড়াতে খুব এক্সপার্ট আর কি। আর যা কাজ পারি না পারি, কিন্তু এইগুলো ভাজা পোড়া খুব বেশ ভালোই পারি আর কি। ছোটো গামলি দিয়ে প্রায় এক গামলি আমি বেগুনি ভেজে নিলাম। এখন আমি ভেজে নেবো হচ্ছে এই মুসুর ডালের বড়াগুলো। মুসুর ডালের বড়া ভাজা আরও খুব সহজ সহজ, এগুলো যে উপকরণ আর কি বাড়িতে যা থাকে আর কি, পেঁয়াজ মরিচ মশলা টশলা এগুলো দিয়ে এটাকে ভাজে নিই। এগুলো সুন্দরভাবে যেমনি দিবেন তেমনি থাকে। এগুলো আর কি শর্টকাট ভাজা, এগুলো ভাজতে বেশি সময়ও লাগে না, আর এগুলো ভাজা কোনো কোনো একটা বড় ব্যাপার না। এখন আমি খিচুড়িটা রান্না করে নেবো। তো চাল ডাল মা আমার মা সুন্দর করে ধুয়ে টুয়ে আমার কাছে দিয়ে দিছে আর কি। একটু টমেটো দিব, আলুও দিব। হ্যাঁ, শীতের সময় সবজি টবজি দিলে অনেক আর কি মজা করে। তো যেহেতু হাতের কাছে যা আছে সেগুলো দিয়ে করবো, ওই জন্য আর কি বেশি কিছু নিয়ে নিই। আর আমি এটা যে এই যে ছোলাটা সিদ্ধ করে নিলাম, এই ছোলাটাও এখানে আর কি কষাই নেবো। তো সব কিছু আর কি সুন্দর করে ভাজে নেবো, কারণ খিচুড়ি সুন্দর করে ভাজে নিলে সেটা আর কি ঝরঝরে হয় আর খাইতেও বেশ মজা লাগে আমার কাছে। জানি না কার কাছে কীরকম লাগে। তো খিচুড়ি বেশ অনেকভাবে রান্না করা হয়, লেটা খিচুড়ি, ভুনা খিচুড়ি আর ঝরঝরে খিচুড়ি। তো এটা আমি না করবো লেটা খিচুড়ি, না করবো ঝরঝরে। তো আমি সুন্দর করে চালটা ভেজে নেওয়ার পর এরকম কিন্তু পাতিলে দিছি আর হয়ে আসতেছে। আর এই পাশে এগুলো কিন্তু আলু, বেগুন, টমেটো রান্না করতেছি। এগুলো আমার মা পুকুরের মাছ দিয়ে ঝোল রান্না করবে। আর এই পাশে টাকি মাছের ভর্তার জন্য ওগুলো পেঁয়াজ মরিচ ওপাশে মা ভাজে নিচ্ছে। তো প্রায় আসরের নামাজ কালাম পড়ার পর এখন আমরা ইফতারের আয়োজনে বসবো। তো আমি চিনি টিনি আনিয়ে নিলাম। এখন আমি আর কি শরবত বানাবো। আর এখানে খেজুর বের করে নিছি, তারপর ভাজা পোড়াগুলো সব কিছু কিন্তু এনে নিছি। এখন আমি তৈরি করবো হচ্ছে বেলের শরবতের। এই বেলের শরবতটা কিন্তু আমাদের গাছের এই বেল, শুকনা বেলের শরবত হোক আর গাছ থেকে পাকা বেলের শরবত হোক, এটা শরীরের জন্য অনেক অনেক বেশি উপকার। আর এই জন্য আজকে আমি এই বেলের শরবতটা আর কি করবো সবার জন্য, অনেকগুলা করছি সবাই খাবো বলে। তারপরে আজকে একটা কিন্তু পেঁপেও কাটবো।
যা আছে হাতের কাছে সেগুলো নিয়ে তো পেঁপেটা কেটে নিলাম। আর আমার মা টাকি মাছের ভর্তাটা সুন্দর করে বাটে নিয়েছি, এখানে আনে দিয়ে গেল, খিচুড়িটাও আনে নিছি। তখন আমি পরিবেশন করবো সবার জন্য। যে বাসায় কিন্তু মেয়েরা থাকে সে বাসায় কিন্তু এগুলো করার জন্য তাদেরকেই করতে হয়। আমিও কিন্তু বাসায় আসলে এগুলো করতে আমার খুব ভালো লাগে আর এগুলো আমি করতে ভালোবাসি। তো সবাইকে আমি বেড়ে দিছি, আমিও নিছি। আর ইফতার পূর্ব মুহূর্তে অলরেডি আজান দিয়ে দিছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে প্রায় আঠাশটা রোজা শেষ হয়ে গেল। তো কার কাছে রোজা কেমন গেল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। তো সবার ঈদ ভালো যাক এই শুভকামনা।